শুক্রবারে ঘুম থেকে উঠেই হচ্ছে আমি 3টা ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে হচ্ছে আমি ব্রাশ করতে চলে গেলাম। আর ব্রাশ করে এসেই দেখি দেখেন আমার ডিমের কী অবস্থা হয়ে গেছে। একটা ডিম মেবি ফাটা ছিল আর আমি খেয়াল করি নাই। যাই হোক, এটা দুই কুসুমের ডিম ছিল, মানে একটা কুসুম হচ্ছে ভাঙা ছিল আর এই তো দুইটা ডিম। তো আমি হচ্ছে ডিম দিয়ে হচ্ছে স্যান্ডউইচ তৈরি করব। তো একটা ডিমের ওই যে ভাঙা ডিমের ডিমটা দিয়ে হচ্ছে আমি স্যান্ডউইচ তৈরি করব, মানে সরি মেয়োনিজ তৈরি করব। তো আমি হচ্ছে অল্প একটু গোলমরিচ, 1 টেবিল চামচ হচ্ছে রান্নার তেল, এক চা চামচ হচ্ছে আপনার ভিনেগার, 1 কোয়া রসুন, 1 চা চামচ চিনি ও 1 চিমটি লবণ দিয়ে হচ্ছে আমি মেয়োনিজটা তৈরি করব। তো এই মেয়োনিজটা যদি আপনি ঘরে বানিয়ে এক সপ্তাহ রাখতে পারবেন। আর এই মেয়োনিজটা বানিয়ে রাখলে হচ্ছে যে কোনো সময় বাচ্চাদেরকে স্যান্ডউইচ অথবা বার্গার যে কোনো কিছু হচ্ছে আপনারা পরিবেশন করতে পারবেন। তো এটা একদমই সহজ, একদমই ইজি। তারপর আমি দুইটা ডিমকে হচ্ছে ভাজি করে নিচ্ছিলাম একটা পেঁয়াজ দিয়ে। তো ডিম ভাজি হচ্ছে দিয়ে আমি ছেলেকে হচ্ছে ডিম স্যান্ডউইচ দিব, সাথে আমিও খাবো। আর যে দুইটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম এগুলো হচ্ছে পরে রান্না করব। এই তো <clears throat> আমি হচ্ছে ডিমটাকে হচ্ছে ভাজি করে নিয়েছি। এর মধ্যে হচ্ছে কাঁচামরিচ, অন্য কিছু ধনেপাতা এগুলো দিলে আমার ছেলে এত বেশি পছন্দ করে না, সেই জন্য আমি এগুলো দিলাম না। তারপর হচ্ছে আমি স্যান্ডউইচটা আমি আমার মতো করে হচ্ছে বানিয়ে নিয়েছি। আমি ব্রেডের ভিতরে হচ্ছে মেয়োনিজটাকে হচ্ছে লাগিয়ে তারপর ভিতরে ডিম দিয়ে ঝটপট এভাবে হচ্ছে স্যান্ডউইচ তৈরি করি। তো আপনারা চাইলে হচ্ছে আমার মতো বানাতে পারেন। আর চিকেন সিদ্ধ করে, চিকেন ঘরে থাকলে চিকেনটাকে সিদ্ধ করে মেয়োনিজের সাথে হচ্ছে মাখিয়ে তারপর ডিমটা দিয়ে উপরে আরেকটা ব্রেড দিয়ে ঝটপট এভাবেই হচ্ছে সকালবেলার নাস্তাটা আমরা সেরে ফেলি। এই তো আমাদের মা ছেলে সকালবেলার নাস্তা। তারপর দুপুরবেলা ছিল হচ্ছে আমার ছেলে আবদার করতেছিল যে বাহিরে গিয়ে খাবে, তো ভাবলাম যে বাহিরে গিয়ে খাওয়ার চেয়ে পার্সেল যদি বাসায় নিয়ে আসি তাহলে হচ্ছে অনেক বেশি ভালো হয়। তারপর হচ্ছে এই তো সুলতান ডাইন থেকে হচ্ছে 4 প্যাকেট হচ্ছে কাচ্চি নিয়ে আসলাম। এই তো এখানে হাফ হাফ ছিল, তো হাফই মনে হয় একটা খেয়ে আমরা শেষ করতে পারি না এক একজনের। এই তো আমাদের দুপুরবেলার শুক্রবার স্পেশাল। তো একটা বড় আলু আর 2 পিস মাটন ছিল। এই তো আমাদের দুপুরবেলার খাবার, এই তো শুক্রবার স্পেশাল। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটা একটু ফলো করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভিডিওতে একটি লাইক কমেন্ট করলে অবশ্যই আপনারা আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে এটা আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।